সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত মোহাম্মদ লিটন ভাই ফেন্সি কবুতর লফটে। তো মোটামুটি অনেকদিন পরে আসা, ওনার কালেকশনে খুব ভালো ভালো কবুতর আছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই ঈদের পরে প্রথম ভিডিওতে যাচ্ছে, তো কেমন কি কবুতর থাকবে সেই বিষয়ে জানবো।
জি ভাই।
তো প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার নাম মোহাম্মদ আবু তাহের লিটন, আমার বাসা নাটোর সদর হাসপাতালের পাশে বা পিটি স্কুলের সামনে বলতে পারেন।
জি
আর আমার বাসা আসা খুব সহজ, যদি কেউ আসতে চান নাটোর টার্মিনাল থেকে অনলি দশ টাকা গাড়ি ভাড়া লাগে।
আচ্ছা, ফোন নাম্বার ভাই?
আমার mobile number zero one seven one four six zero three five two nine.
হুম
এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সবকিছু আছে।
হুম
যদি কেউ কবুতর নেয়ার পরে কবুতর ভিডিও কলে বা ভিডিও চান, দিতে পারবো ইনশাল্লাহ, সময় সাপেক্ষে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম। তো ভাই আপনি তো সবসময় ভালো কবুতর নিয়ে কাজ করেন, তো আজকে কেমন কি কবুতর থাকবে?
জি ভাইজান, ইনশাল্লাহ আমি আসলে সবসময় কোয়ালিটি নিয়ে কবুতরের কাজ করি, ভালো কবুতর।
হুম
আসলে অনেকে বোঝে না, দেখা যাচ্ছে একটু মিস মার্কিনের জন্য কবুতরের দাম অনেকখানি ডিফারেন্স হয়।
জি জি
দেখা যাচ্ছে একটা ফ্রেশ মার্কিন কবুতর পাঁচ হাজার টাকা জোড়া, এই কবুতরের মার্কিন কাটা হলে মাত্র এক হাজার বা পাঁচশো টাকা জোড়া হবে।
জি জি
এটা অনেকে বোঝে না, এই জন্য অনেকে অনেক মন্তব্য করে। ইনশাল্লাহ আমি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, যারা নেয় ইনশাল্লাহ আমার থেকে বারবারই নেয় কবুতর।
আচ্ছা, আর মেন বিষয় উনি যেটা বলবে সেটাই হবে। হ্যাঁ, আপনারা সবসময় চেষ্টা করবেন ওনার থেকে কবুতর নেওয়ার এবং ওনার কথা কাজে মিল পাবেন হান্ড্রেড হান্ড্রেড। আর আমিও দীর্ঘদিন ধরে ওনার ভিডিও করতেছি, ওনার সম্পর্কে আমি একটা কথাই বলি, আপনারা নির্ভয় নিঃসন্দেহে কবুতর নেবেন, আশা করি কখনোই ঠকবেন না এবং কখনোই উনি ঠকাবে না। দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের যে কবুতরগুলো দেখাইছি প্রত্যেকটা কবুতর ভালো লাগবে। তারপর যদি দামটা বেশি মনে হয় আপনারা অযথা বাজে মন্তব্য করবেন না।
দর্শক আলোচনা করবেন, সমস্যা নাই, দুই চার জোড়া নিলে আলোচনা করে নিতে পারবেন।
জি
আজে বাজে মানে কমেন্ট করার দরকার নেই, আলোচনা ফোন দিবেন, আলোচনা করবেন, ইনশাল্লাহ কথাবার্তার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক নান আছে, আমেরিকান নাকি ভাই?
ভাই আমেরিকান না, এটা দেশি নান।
তো খুব কোয়ালিটিফুল এবং জি জি ভাই।
এমনি ভালো আছে, মাথা রোজ টোজ ভালো আছে, নর্মাদি শতভাগ কনফার্ম আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, বয়সের তথ্য ভাই এগুলোর একদম নিউ অ্যাডাল্ট।
নিয়াডাল ভাই, নিয়াডাল, হ্যাঁ নর্মাদি কনফার্ম আছে।
জি জি, কত বড় ভাই জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য ষোলোশো টাকা ভাই, কোনো দামাদামি হবে না ইনশাল্লাহ।
দেখেন চমৎকার কবুতর, আজকের ভিডিওটা মন দিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ঈদের পরে যেহেতু একটা ভাই চমৎকার একজোড়া ভেলভেট শিল দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালারের, চোখের ঘের এবং দেখেন
ভাই একবারে টকটকে রক্তের মতো লাল, বুঝতে পারছেন?
একদম তিন পট্টি রেড ঘের আমরা যারা বলি সেরকম ঘের আছে।
হ্যাঁ কবুতর নর্মাদি কনফার্ম আছে, নিয়াডাল কবুতর ভাই, সামনেরটা ফিমেল পিছেরটা মেল হবে।
বয়স দাম জি ভাই কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা ভাই আজকের জন্য পাঁচ হাজার টাকা ভাই।
অনলি পাঁচ হাজার।
হ্যাঁ ভাই দাম আরো বেশি হয়, কিন্তু পাঁচ হাজার টাকা হলে এটা বিক্রি করবেন ইনশাল্লাহ।
এখানে কোয়ালিটির উপর নির্ভর করে কবুতরের দাম হয়, আপনারা বাজে মন্তব্য না করে
এখন বর্তমান বাজার ভালো ভেলভেটের ভাই,
জি চাহিদাও মোটামুটি অনেক বেশি। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া শার্টিন আছে, দেখেন দুইটা জমা ডিম নিয়ে বসে আছে, মাশাআল্লাহ খুবই ভালো ব্যাপার।
দুটো টিমই জমছে ভাই, লেসিং টেসিং খুব ভালো আছে, লেসিং তারপরে সবকিছু হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
কড়িটা একশো একশো। আচ্ছা, শতভাগ রানিং আছে দর্শক, দলিল সহ নিতে পারবেন।
আমি জমা ডিম সহকারে দিয়ে দেবো ইনশাল্লাহ, যে দর্শক নেবে, ঠিক আছে ভাই।
জি ভাই কত পড়বে?
এটা আজকের জন্য বাইশশো টাকা দাম পড়বে ভাই।
দর্শক যারা শার্টিন লাভার আছেন মিস করবেন না, দয়া করে মিস করবেন না, কারণ দুইটা এই যে কড়িটা একদম দেখার মতো।
হ্যাঁ আমি লেসিংগুলো দেখাই পারবো ইনশাল্লাহ
আমি তারপরও ভিডিও শুরুতেই দেখাই। ইনশাআল্লাহ দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন একজন রেসার আছে, একদম আনকমন কালার কোয়ালিটি আছে, দেখ দেখলে মন ভালো হয়ে যাবে আপনাদের।
ভাই ইনশাল্লাহ। দুটো কবুতর, হ্যাঁ দুটো কবুতরই পায়ে ট্যাগ করানো আছে ভাই।
রানিং আছে না ভাই? আচ্ছা রানিং কবুতর আছে, কত রাখবেন?
ভাই এটা দুই হাজার টাকা দাম ভাই, আমি পঁচিশশো তিন হাজার চালাম, দুই হাজার হলে ইনশাল্লাহ সেল করবে, এবার দামাদামি করা যাবে না
অনলি কবুতরের গেট আপ কোয়ালিটি দেখবেন দর্শক। ইনশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ইন্ডিয়ান লোটন, হান্ড্রেড পার্সেন্ট না দুইশো পার্সেন্ট বাজি গ্যারান্টি আমি নিজে দিলাম। খুব চমৎকার কবুতর আছে, বয়স রানিং না ভাই?
ভাই। বিডিং করতেছে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট বিডিং করতেছে, হয়তো খুব শীঘ্রই ডিমে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত?
নর্মালি শতভাগ ওকে আছে
জি ভাই, কোনো দর্শক ভাই বোন যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। কত রাখবেন?
ভাই। এই জোড়াটা আজকের জন্য পঁচিশশো টাকা ভাই একদম।
পঁচিশশো টাকা। দর্শক যদি বাজি না করে কবুতর ফ্রি ফ্রি দেওয়া হবে ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ
জান ইনশাল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক পমিনান্ট পোটার আছে, দেখেন একদম প্রায় জেড ব্ল্যাক, টিউব পাউডিং দেখেন সর্বোচ্চ।
ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে ভাই, একটা ডিম অলরেডি আজকে পারছে, ঠিক আছে, রানিং কবুতর।
আচ্ছা পায়ের রিংও আছে একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ মাদির ভাই বিডি রিং আছে ভাই।
জি কত পড়বে ভাইজান জোড়াটা?
এই জোড়াটা ভাই বত্রিশশো টাকা একদম ভাই।
একদম বত্রিশশো টাকা নর্মাল দাম কবুতরগুলো মাশাল্লাহ।
জি ভাই একবারে এই গ্রেটের কবুতর ভাই, একদম জেড ব্ল্যাক, এক বিন্দু মিসমার্কিং নাই ভাই।
জি চমৎকার জিনিস আছে, কেউ যদি মিসমার্ক দেখাতে পারেন কবুতর ফ্রি। মাশাআল্লাহ ভাই চমৎকার একজোড়া সেকশন শিল্ড দেখতে পাচ্ছি, দেখার মতো মাশাআল্লাহ। কোয়ালিটি গেট আপ নিয়ে কোনো কথা নাই, সর্বোচ্চ জিনিস। বয়স কত ভাই এগুলোর?
ভাই এটা রানিং কবুতর ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করে না কবুতর, পায়ের লেগ ফেদার কিন্তু কাটা আছে ভাই, আমারও কেনা জিনিস ইনশাল্লাহ ভালো আছে।
ডিম বাচ্চা করা? জি তো ভালো আছে ভাই, খারাপ জিনিস কখনোই দেয় না, এটা আপনারা জানেন।
হ্যাঁ
কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটা সাড়ে সাত হাজার টাকা ভাই।
অনলি সাড়ে সাত হাজার। দর্শক আমি অনলি বললাম, মেন বিষয় যারা কবুতর চিনে বুঝে তারা কোনো কিছুই দেখে না, ভালো জিনিস দ্রুত নিয়ে নেয়, দুই টাকা বেশি হলেও ভালো জিনিস নেবেন, সফলতা।
জি ভাই জিনিস ভাই কোয়ালিটির উপর, ডবল কেস্টের কবুতর কিন্তু
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রেড ম্যাকপাই আছে, চমৎকার মাশাআল্লাহ দেখেন।
ভাই। আমি ডিম থেকে তুলে নিয়ে এসেছি কবুতরটা।
এই জন্য মেয়েটা একটু মানে, তবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সুস্থ সবল আছে, জমা ডিম না বসেছিল ভাই।
হ্যাঁ কিরকম করতে সমস্যা নাই, কবুতর ভালো আছে। জি
আচ্ছা কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায়, কবুতর মাশাআল্লাহ খুব স্মার্ট আছে, কত রাখবেন?
দুই হাজার টাকা ভাই, এটা ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস। আচ্ছা দর্শক দেখেন আমি একটু ঘোরা
এমনি কবুতরের কোয়ালিটি দাম হবে দেখেন জিনিসটা অনেক সুন্দর
জি জি কোয়ালিটি ভালো আছে দর্শক, কবুতর যারা চিনেন আশা করি নিয়ে নিন। দর্শক ভাই দেখেন একজোড়া ব্ল্যাক শর্ট ফেস, চোখের ঘের দেখছেন মাশাআল্লাহ, চার পট্টি বললে ভুল হবে না মাশাআল্লাহ, মানে সর্বোচ্চ আগুন দেখেন রক্তের মতো।
ভাই। এটা কিন্তু তিন পট্টি রেড গিয়ার, ঠিক আছে না, একবার টকটকে লাল। যারা
বয়স দাম ভাই
ভাই রানিং কবুতর ভাই, এটার দাম পড়বে চার হাজার টাকা একদম ভাই।
কত পড়বে? সে তেজি নর ভাই
হ্যাঁ নরও ভালো আছে, কবুতর সুন্দর আছে
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন তিন পট্টি red gear white short face আছে, দেখেন দেখার মতো। ডিমে থেকে বাচ্চা ফুটবে আজকেই, আমি দেখলাম।
ভাই। হ্যাঁ বাচ্চা আজকে ফুটবে ভাই, বাচ্চা ইয়ে করতেছে, ঠিক আছে।
হুম হুম কত রাখবেন এই রানিং জোড়াটা ভাই?
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা ভাই,
দেখেন এই যে কবুতরগুলো দেখেন খুব অ্যাক্টিভ, সুস্থ সবল, ডিম থেকে আনা হয়েছে তো এই জন্য ছটফট করছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বাচ্চা এখানে বাচ্চা উঠবে আজকে ইনশাল্লাহ, ওই জন্য ছটফট করতেছে
জি এই জন্য থামতেই চাচ্ছে না। তবে যদি ভিডিওতে বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই সুন্দর ভিডিও দিতে পারে। ভাই দেখতে পাচ্ছি স্পাইট ক্যারিয়ার আছে মাশাআল্লাহ, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি আছে,
ভাই। গেট আপ হাইট একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই কোয়ালিটি।
দুইটারই পায়ে ট্যাগ লাগানো আছে বা রিং লাগানো আছে।
হ্যাঁ ট্যাগ লাগানো আছে ভাই, সমস্যা নেই।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই আজকের জন্য কোনো দামাদামি নাই, আট হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন কবুতর দেখেন, চোখ দেখেন, ঠোঁট দেখেন, ফুল দেখেন, জি সবকিছু মিলায় এ গেটের কবুতর।
একদম শতভাগ ডিম বা চোখে আছে ভাই।
ভাই চমৎকার এক জোড়া শালো দেখতে পাচ্ছি,
জি ভাই।
কালারটা খুব চমৎকার,
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ রেড স্প্যাঞ্জেল ভাই।
রেড স্প্যাঞ্জেল না? আচ্ছা বয়স কত?
ভাই আমি জমা ডিম থেকে তুলে নিয়ে আসলাম, দুটো ডিমই পারছে, ঠিক আছে।
মাশাআল্লাহ খুব ভালো ব্যাপার। কত রাখবেন?
একবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কিন আছে ভালো ভাই।
হুম
এই জোড়াটা এগারো হাজার টাকা চাওয়া দাম ভাই, আলোচনার সুযোগ আছে ভাই।
জি দেখেন কবুতরগুলো দেখেন জমা ডিম থেকে তুলে নিয়ে আসা, এই যে অলরেডি নাইট টয়লেট করে দিছে প্রথমে ছাড়ার সাথে সাথে, একটাই কারণ ডিমে বসেছিল জমা ডিম।
একবারে মার্কিন ভালো আছে ইনশাল্লাহ
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো লাহোরি আছে, একদম জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো ভাই, আমি নিজে দেখলাম এই জন্যই বললাম। কোয়ালিটি শেপ দেখেন,
ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কিন ভাই, ফুল ফ্রেশ, মিস মার্ক না, একবারে ফ্রেশ ভাই কবুতরটা।
জি কোনো রকম মিসমার্ক নাই। কত পড়বে ভাই?
এই জোড়াটা আজকের জন্য বত্রিশশো টাকা একদম ভাই। মার্কিনের উপরে কিন্তু কবুতরগুলোর দাম হয়ে থাকে, অনেকে বোঝে না তাই।
জি জি আর জমা ডিম না বসেছিল, হ্যাঁ আপনারা অবশ্যই নিতে পারেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বত্রিশশো টাকা একদম
ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ইংলিশ টাম্পিটার আছে, একদম চমৎকার।
ভাই। ইংলিশ না, ইংলিশ টাউন পিটারের নারী, একবারে ফুল জেড ব্ল্যাক।
জি
আর এটা হচ্ছে হাউজের নর ভাই। দুইটা এইভাবে জোড়া দিয়ে রাখছি, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাও দেওয়া যাবে, আবার জোড়াটা নিলে চলেও দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, যার যেভাবে সুবিধা ফোন দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
কত?
জোড়াটা যদি এইভাবে একসাথে নেয় একদম চার হাজার টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে বাইশশো টাকা পিস পড়বে ভাই, ঠিক আছে।
আচ্ছা জি চমৎকার, দুইটাই হাউস আছে আর ইংলিশ টাম্পিটার।
হ্যাঁ বাইশশো টাকা পিস পড়বে, কোনো দাম দামাদামি নাই
জি দর্শক ভাই আমার দেখা সবচেয়ে বেস্ট কোয়ালিটির স্ট্রবেরি বারো মাস, চোখের ঘের দেখেন মাশাআল্লাহ, কি বলবো পুরাই ফিদা আমি।
ভাই। আমি কিন্তু জমা ডিম থেকে তুলে দিলাম, ঠিক আছে। ডিম বা চোখে আছে, হ্যাঁ দুটোতে ট্যাগ করে না আছে ভাই।
দুইটারই পায়ে রিং লাগানো আছে, হ্যাঁ বাংলাদেশের ট্যাগ লাগানো আছে। কত রাখবেন ভাই?
এই জোড়াটা কোনো দামাদামি না করলে ভাই আজকের জন্য পাঁচ হাজার টাকা ভাই।
দর্শক মারাত্মক জিনিস, সে অনুযায়ী দাম হালকা, কবুতর বুঝতে হবে। দর্শক ভাই দেখেন রোজেট দেখেন কবুতরটার সর্বোচ্চ আমেরিকান ভাই,
জি ভাই এটা আমেরিকান, ভালো করে দেখা দেন দর্শকের, হ্যাঁ যাতে বুঝতে পারে।
মানে কবুতর দেখেন, কবুতর তো মানুষ এমনিতেই চয়েস করে না, দেখেন কোয়ালিটির উপর নির্ভর করে চয়েস হয়।
ঠিক আছে ভাই, আমি কিন্তু ডিম থেকে তুলে নিয়ে আসলাম, জমা ডিম থেকে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর ভাই আজকে মোটামুটি ডিমে বসা আর সুস্থ সবল কবুতর।
ঠিক আছে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এদের অনেকদিন পরে ভিডিও ছাড়তেছি তো।
কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া দাম নয় হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে ভাই। এটার বাজার ভালো ভাই, বর্তমানে বাজার ভালো কবিতর,
হালকা সুযোগ আছে। আর গেট আপ তো দেখতেই পাচ্ছেন দর্শক, রোজেট বা কালার কোয়ালিটি, হ্যাঁ পায়ের রিঙ্গও আছে।
একবারে এ গ্রেডের ভাই।
ভাই দেখতে পাচ্ছি হোয়াইট ইংলিশ ক্যারিয়ার আছে, দুইটা নর নাকি?
ভাই দুইটাই নর কবুতর, দুইটা রানিং কবুতর।
পার পারফেক্ট নর আছে, হ্যাঁ
হ্যাঁ দুইটাই একবারে সেই নর ভাই।
একদম get up set up high কোয়ালিটি সব ভালো আছে।
হ্যাঁ
কত রাখবেন দুইটা নর?
দুইটা নর একবারে সাড়ে আট হাজার টাকা ভাই। ঠিক আছে, একটু কম আছে দুটো একসাথে নিলে, কিন্তু ভাই আর যদি সিঙ্গেল সিঙ্গেল না একটু বেশি লাগবে, হয়তো আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
আর দুইটা একসাথে নিলে একটু কম আছে। জি জি, সুপার কবুতর দেখেন।
ঠিক আছে,
চলো দর্শক ভাই দেখতে পাচ্ছেন ব্ল্যাক পোমিয়ান পোটার আছে, দেখেন টিপ পয়েন্ট দেখেন, দুইটাই কি জোড়া ভাই?
দুইটাই মাদি কবুতর ভাই।
ফিমেল,
হ্যাঁ দুইটাই ফিমেল, দেখেন পাওয়ারিং দেখেন।
মানে দেখার মতো দর্শক, দুইটা ফিমেল আমি ভাবতে পারতেছি যে আসলে কি কোয়ালিটি এগুলো দেখেন।
হ্যাঁ মানে একবারে সেই একবার হাই কোয়ালিটি ভাই।
কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা যদি কেউ একসাথে নেয় পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পিস পড়বে ভাই।
মাশাআল্লাহ দেখেন চমৎকার
ঠিক আছে, কবুতরের গেটআপের উপরে দাম দেবে জেড ব্ল্যাক, কোনো মিসমার্কিং নাই
পায়ের লেগ ফেদার স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন। আসলে দুইটা নর বললে কোনো উপায়। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন ইংলিশ ক্যারিয়ার আছে, একটা পেট কালার একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটার বয়স
ভাই। একটা একদম ডিম পারবে রানিং কবুতর, ডান্ডা মাদি আর সাদা নর।
হুম আচ্ছা
ঠিক আছে, এইভাবে জোড়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হুম
এইভাবে জোড়াটা নিলে ভাই দশ হাজার পাঁচশো টাকা দাম।
একদম
না আলোচনার হালকা সুযোগ আছে ভাই, কবুতরের কোয়ালিটি গেটআপের দাম হয়।
জি জি এটা বুঝতে হবে। আসলে চমৎকার একটা আর্জেন্ট মডেল দেখতে পাচ্ছেন, প্রিন্ট কালার দেখছেন, চোখে লেগে থাকার মতো, পুরাই মাখন বাটারফ্লাই যাই বলি। নর হবে না নারী ভাই?
এটা নর ভাই, হ্যাঁ গ্যারান্টি নর ভাই।
গ্যারান্টি নর। কত রাখবেন?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই, আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা দিয়ে দেবে ভাই।
সিম্পল প্রাইস, দেখেন কোয়ালিটি দেখেন,
কবুতর একবারে সেই
শেপ দেখা ভাই। চমৎকার একজোড়া ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো দেখতে পাচ্ছি, প্রিন্ট কালার টিপ সবকিছু ভালো আছে, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে। বয়স কত ভাই?
ভাই, নিয়ারাল কবুতর নর মাদি কনফার্ম আছে ভাই। এই যে সামনেরটা ফিমেল, পিছেরটা মেল।
আচ্ছা আচ্ছা, কত পড়বে ভাই?
ঠিক আছে, এই জোড়াটা ছয় হাজার টাকা ভাই।
হুম একদম ছয় হাজার টাকা দর্শক।
জি ভাই, অনেক সুন্দর, মার্কিন টার্কিন ভালো আছে
জি ভাই চমৎকার একজোড়া ওল্ড জার্মান কোপার দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
ভাই। দুইটাই নারী কবুতর, এগুলো কিন্তু অনেক বিশাল বিশাল কবুতর ভাই।
সর্বোচ্চ খাঁচা আটে না, দেখেন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি দেখেন কত বড় সাইজ। ঠিক আছে, দুইটা নারী ভাই।
দুইটা নারী আছে। কত রাখবেন?
একবার দুইটা যদি কেউ একসাথে নেয় পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল ভাবে নিলে দুই হাজার টাকা পিস ভাই।
দেখেন এই যে খাঁচায় আটার ব্যবস্থা নাই, হ্যাঁ সব মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কোয়ালিটির কোনো কথা নাই।
আর একবার বল টল সব ভালো আছে ভাই, নাড়াচাড়া দেখা দিচ্ছি
ভাই দেখতে পাচ্ছি বেনারসি লোটন আছে, বয়স কত এগুলোর?
ভাই। এটা নিয়াডাল কবুতর, নর্মাদি কনফার্ম আছে, ছয় পালক করে গেছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাজি, পায়ের ফেদার কিন্তু ভাঙ্গা আছে ভাই।
বাজি করে ভাই? আচ্ছা কত রাখবেন ভাই এইভাবে?
জোড়াটা যদি এভাবে কেউ নেয় ভাই, কোনো দামাদামি নেই, বাইশশো টাকা দাম লাগবে।
বাইশশো টাকায় দেখেন অস্থির।
জি ভাই, আপনি পায়ের লেগ ফেদার দেখেন, আর একদম হান্ড্রেড পার্সেন্ট বাজি গ্যারান্টি।
জি সুপার। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা চমৎকার গররা গিরিবাজ। আপনারা ইতিপূর্বে অনেক গররা গিরিবাজ দেখছেন, বাট এগুলো চোখ দেখেন আর কালার দেখেন, মানে খুবই দারুণ মাশাআল্লাহ। বয়স কত ভাই এগুলোর?
এটা রানিং কবুতর ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট বাজি গ্যারান্টি ভাই।
শতভাগ। জি জি
ঠিক আছে, বাজি উড়ানের জন্য গ্যারান্টি।
চোখটা মাশাআল্লাহ একদম নিখুঁত।
একবারে দুটো পাথর চোখ, সেম টু সেম চোখ। ঠিক আছে ভাই, এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
জি কত পড়বে ভাই? একদম
আলোচনার হালকা সুযোগ আছে ভাই, আসলে
তবে কবুতরের কোয়ালিটি পুরো দাম তো।
কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার বেনারসি লোটন আছে, পায়ের লেগ ফেদার।
ভাই এগুলা ছয় ইঞ্চি আট ইঞ্চি করে লেগ ফেদার সব কাটা আছে, দেখেন আগে লেগ ফেদার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাজি আছে ভাই।
জি জি, বয়স কত ভাই? হুম হুম কত পড়বে ভাই?
এটা নিয়াটাল বিডিং করতেছে ভাই। এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
অনলি পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ ভাই কবুতর আসলে দেখো দর্শক,
দর্শক বুঝে ভাই, বুঝে সিনে অনেক আবার ফোনও দেয়, ইনশাল্লাহ ভিডিও পাবে না ভাই। চমৎকার একটা শেকড় দেখতে পাচ্ছি ইয়েলো কালার, আর একটা হচ্ছে আপনার রেসার, দুইটার বয়স
রেড চেকার রেসার ভাই। হ্যাঁ দুইটাই রানিং কবুতর, শেকড়টা নর আর রেড চেকারটা হচ্ছে মাদি ফিমেল ভাই, রেসার।
হুম মাশাআল্লাহ, দুইটাই কিন্তু গ্রেটের।
হ্যাঁ গেটের কবুতর আছে।
কত পড়বে ভাই?
এটা আপনি রেসারটা রেস করাতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
হুম
রেসারটা একদম দুই হাজার টাকা ভাই, যে নিবে ডেলিভারি খরচ দিতে দিতে হবে। আর শেকড়ের মেলটা এক হাজার টাকা দাম, যে নিবে ডেলিভারি খরচ দিয়ে নিতে হবে
শেখর ভাই দেখতে পাচ্ছি আমেরিকান সেন্ট আছে দুইটা, আর একটা হচ্ছে শ্যালো,
ভাই। আমেরিকার সেন্টারে দুটো বেবি ভাই, এটাও বেবি, শ্যালো এটাও বেবি, ঠিক আছে।
খুব মারাত্মক লেভেলের ভাই কোয়ালিটি।
হ্যাঁ এগুলা দেখেন এখন আমেরিকান সেন্টার কেস দেখেন, আর শ্যালোটাও দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট মার্কিং।
জি জি, খুব সুন্দর ভাই।
এগুলো আমার বাড়ির বাচ্চা, ঠিক আছে ভাই।
জি জি, কত রাখবেন ভাই তিনটা বাচ্চা?
এই শ্যালোর বাচ্চাটা দিব দুই হাজার টাকা দাম নিব, কোনো দাম আমি করা যাবে না।
হুম
আর আমেরিকান সেন্জোরা নিব আমি চার হাজার টাকা ভাই।
জি, দাম হালকা আছে, বাচ্চাগুলোর গেট আপ সেই।
হ্যাঁ আপনি দেখেন আগে একবারে গেটা অন্যরকম
দেখতে পাচ্ছি এক জোড়া গেরেবারলেস লাহোরি আছে, বয়স কত?
ভাই। এটা কিন্তু অরিজিনাল you শেপের লাহোরি, এটা পাঁচ ছয় পালক গেছে, এক ঘরেরই বেবি, নর্মাদি হবে ভাই।
হুম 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 জি, কত পড়বে ভাই?
এটা দাম দামি নাই কবুতরের, পঁচিশশো টাকা একদম।
আচ্ছা দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা রোমান গাল আছে আর একটা হচ্ছে মডেনা।
হ্যাঁ পেন্সিল মডেল না, ব্লু বারলেস।
আচ্ছা দুইটার বয়স?
আপনার দুইটাই রানিং কবুতর, রোমান না আপনার রোমান গালটা নিউ আইডাল ফিমেল ভাই, মাদি কবুতর, আর ওটা রানিং হচ্ছে মেল কবুতর, ব্লু বারলেস, হ্যাঁ পেন্সিল মডেল না।
জি ভাই। হুম পেন্সিল পোটার। আচ্ছা কত রাখবেন?
আপনার এই রোমান গালটা দুই হাজার টাকা আর ওইটা পনেরোশো টাকা ভাই।
হুম হুম দেখেন সুস্থ সবল অ্যাক্টিভ আছে দুইটাই,
তারপরে দুইটা যদি একসাথে না একটু হালকা আলোচনার সুযোগ আছে
কথা হবে ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া বোরবাগ আছে, একদম আনকমন এক্সেপশনাল কবুতর, বয়স কত?
ভাই। রানিং কবুতর আজকে মনে হয় ডিম দিবে ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জি একদম সুপার।
দুইটারই পারি কিন্তু সেম টু সেম, মাদিটা ডিম দিবে তো ওই জন্য কম ফুলাইতেছে বলটা ভাই।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
অনলি আলোচনা। চমৎকার এক জোড়া ব্ল্যাক মুরহেড দেখতে পাচ্ছি, বয়স কত?
ভাই রানিং কবুতর ভাই হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ খুবই, হ্যাঁ আপনি দেখেন একবার, ঠিক আছে ভাই
খুব স্মার্ট ভাই, খুব রেয়ার কবুতর, এগুলো দেখানোই যায় না বর্তমানে আর। তিনশো হালকা নাড়া দেন, সাদা কবুতর আগে আসছে।
দিচ্ছি, অনেক সুন্দর ভাই, কালার কোয়ালিটি, পায়ের লেগ ফেদার থেকে স্টার্টিং থেকে শুরু করে খুবই সুন্দর।
হ্যাঁ জি, কত রাখবেন ভাই জোড়াটা? জি চোখে লেগে থাকার মতো।
হ্যাঁ এটা ভাই কোনো মন্তব্য করা যাবে না, দশ হাজার টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে ভাই।
জি ফোন দেবেন।
যারা চিনবে ইনশাল্লাহ নিবে। আমি বাচ্চাই বিক্রি করছি তিন হাজার চার হাজার টাকা জোড়া বাচ্চা বিক্রি
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া কি ড্যানিশ, রেড ড্যানিশ আছে দেখেন, মানে এর মতন কোয়ালিটি আর হয় না মাশাআল্লাহ, একদম এ ক্লাস কোয়ালিটি।
ভাই, একবার টকটকে গিয়া। এটা আমার, হ্যাঁ এটা আমার বাড়ির বাচ্চার থেকে বড় করা, নর্মাদি কনফার্ম আছে ভাই, ঠিক আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট। কত রাখবেন?
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা ভাই।
একদম।
হ্যাঁ একদম নিয়ারটা একবার নর্মাদি
দেখতে পাচ্ছি ইংলিশ শার্টের লাক্ষা আছে, খুব চমৎকার মাশাআল্লাহ। বয়স কত এগুলোর?
ভাই। রানিং কবুতর ডি শতভাগ ডিম বাচ্চা ওকে আছে ভাই কবুতরটার,
ডিম বাচ্চা ওকে দিচ্ছে দেখেন দর্শক কি স্মার্ট।
ঠিক আছে।
কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই আজকের জন্য আঠাশশো টাকা ভাই।
দুই হাজার আটশো টাকা একদম।
একদম। দেখতে পাচ্ছি এক পিস লং ফেজ আছে, সাঁতার একটা রেসার না ভাই?
জি ভাই,
দুইটার বয়স?
দুইটাই রানিং কবিতা ভাই, রেসারটা মাদি আর লং ফেসটা নর।
হুম, দেখেন মাদি কি সুন্দর হিট আছে।
কিন্তু লং ফেসটা নরের একটা ডানার কাছে একটু টিউমারের মতো আছে, হ্যাঁ মানে বিডিং টিডিং পারফেক্ট আছে ভাই।
হুম, কোনো প্রবলেম নাই এমনিতে, কোনো সমস্যা না।
হ্যাঁ, তারপর বলে দিলাম যদি কোনো মানুষ এভাবে নেয়, দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকা দাম।
কত রাখবেন?